নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে আপনাদের সকলকেই স্বাগত। রাজনীতি খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিজেপি নেতা জগন্নাথের সম্পত্তি খতিয়ে দেখুন, নবান্নকে নির্দেশ রাষ্ট্রপতি ভবনের, চর্চা তুঙ্গে। বিজেপির সাধারণ সম্পাদক পদে Jagannath chattopadhyay, তার বিরুদ্ধেই এবার দুর্নীতির অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। সূত্রের খবর, জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতেই রাজ্য সরকারের মুখ্য সচিব যেন বিষয়টি খতিয়ে দেখেন এবং উপযুক্ত ব্যবস্থা নেন, সেই বিষয়কেই নবান্নকে চিঠি পাঠিয়েছে রাষ্ট্রপতি ভবনের সচিবালয়, যা নিয়ে তুঙ্গে চর্চা। জানা যাচ্ছে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনি লেনদেন, আয় বহির্ভূত সম্পত্তি অর্জন ইত্যাদি সহ একাধিক দুর্নীতির অভিযোগ উল্লেখ করে দোসরা জুলাই রাষ্ট্রপতি ভবন আন্ডার সেক্রেটারি গৌতম কুমার নবান্ন একটা চিঠি দিয়েছেন। সূত্রের খবর, অভিযোগপত্রটি পাঠিয়ে উদয় সিং নামে এক ব্যক্তি, তিনি বিজেপিরই একজন সদস্য বলে উল্লেখ করেছেন। হাওড়ার বাসিন্দা উদয় সিং একজন সমাজকর্মী বলেও জানা যাচ্ছে। তিনি বিস্তারিত অভিযোগপত্র পাঠিয়েছেন রাষ্ট্রপতির দপ্তরে। অভিযোগপত্রে কী বলা হয়েছে? অভিযোগপত্রে স্পষ্ট বলা হয়েছে, পশ্চিমবঙ্গ বিজেপির সাধারণ সম্পাদক Jagannath chattopadhyay কিছুদিনের মধ্যেই বেআইনিভাবে বিপুল সম্পত্তি অর্জন করেছেন। অভিযোগ, তিনি বিজেপির গুরুত্বপূর্ণ পদে থেকেও গোপনে কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন, পরিবারের নামে বিপুল সম্পত্তি কিনেছেন। আরও অভিযোগ, বিজেপির এই নেতা দলের টাকা আত্মসাৎ করার পাশাপাশি তিনি দলীয় গোপন তথ্য তৃণমূলের কাছে বিক্রি করেছেন। নবান্ন যাতে এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে অনুসন্ধান করে যথাযথ পদক্ষেপ করে, সেই লক্ষ্যে চিঠি দেওয়া হয়েছে। জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগপত্র পাঠিয়ে বলা হয়েছে, তার সমস্ত সম্পত্তি উৎস খতিয়ে দেখা হোক, পাশাপাশি ভুয়ো বুথ কমিটির খোঁজ করে টাকা কোথায় গেছে যা তদন্ত করে দেখা হয়, সেই বিষয়ে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, দলীয় তথ্য পাচার নিয়ে যে অভিযোগ উঠেছে তার ভিত্তিতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তদন্ত করে দেখুক। তদন্তে অভিযোগ প্রমাণিত হলে তাকে দল থেকে বরখাস্ত করার পাশাপাশি যাতে আইনি পদক্ষেপ নেওয়া হয় সেই আর্জি জানানো হয়। যদিও জগন্নাথের বিরুদ্ধে এই চিঠির প্রসঙ্গে এখনও পর্যন্ত রাজ্যের বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়টি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে তিনি অবগত নন। এখানে উল্লেখ্য, নবান্নের তরফে চিঠিটির আনুষ্ঠানিক প্রাপ্তি স্বীকার করা হয়নি। কেন্দ্রে ক্ষমতাসীন দলের রাজ্য সংগঠনের কোনো পদাধিকারিক একজন ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্রপতি ভবনে দুর্নীতির অভিযোগ জানানো বা তার প্রেক্ষিতে চিঠি আসার ঘটনা কার্যত নজিরবিহীন। কিন্তু এই ধরনের চিঠির খবর কেন এসেছে সেটাই কিন্তু এখন ভাবার বিষয়। দর্শক, বিজেপিকে এই মুহূর্তে কোনোভাবে কি কালিমালিপ্ত করার উদ্দেশ্যে এই ধরনের চিঠি এসেছে, না অন্য কোনো কারণ? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।